আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা ঐতিহ্যে আজ আপনাদের নিয়ে এসেছি শতবর্ষী ঐতিহ্যবাহী পাথুরিয়ারপাড় জামে মসজিদে। জানবো মসজিদটি সম্পর্কে এবং ঘুরে দেখাবো মসজিদটি। শতবর্ষী এই মসজিদটি স্থাপিত হয়েছিল 1915 সালে। এই মসজিদটি মাদারীপুর জেলার ডাসার উপজেলাধীন পাথুরিয়ারপাড় বাজার সংলগ্ন অবস্থিত। সেই হিসেবে এই মসজিদটির বয়স প্রায় 110 বছর চলমান। 1914 সালে পাথুরিয়ারপাড় অথবা আশেপাশের এলাকাগুলোতে মসজিদ ছিল না বললেই চলে। 1914 সালের শেষের দিকে স্থানীয় মুরব্বী, মান্যগণ্য ব্যক্তিবর্গ এবং আশেপাশের সমাজের মানুষ আলোচনার মাধ্যমে একটি মসজিদ করার সিদ্ধান্ত নেয়। সেই আলোচনায় পাথুরিয়ারপাড় হাওলাদার বাড়ির দুই ভাই মোহাম্মদ আব্দুল হাওলাদার এবং উকিলউদ্দিন হাওলাদার জমি দান করে মসজিদ বাস্তবায়নের কাজটি আরও এগিয়ে দেন। পরবর্তীতে 1915 সালে 14 শতাংশ জায়গার উপর মসজিদটি টিন শেড আকারে নির্মাণ করা হয়। সেই সময়ে মসজিদটিতে একত্রে জামাতে নামাজ আদায় করার জন্য ধারণ ক্ষমতা ছিল 150 থেকে 200 জন, যা কিনা বর্তমান মসজিদের বারান্দার ধারণ ক্ষমতা থেকেও কম। মসজিদটি নির্মিত হওয়ার কিছুদিন পরেই পাথুরিয়ারপাড় বাজার গড়ে ওঠে। বাজার গড়ে ওঠার ফলে মসজিদটিতে জামাতে নামাজে মানুষের পরিমাণ বাড়তেই থাকে। আজ থেকে 5 বছর আগেও মসজিদটির ধারণ ক্ষমতা কম হওয়ায় জামাতে নামাজ আদায় করার সময়ে মসজিদের বাইরেও কাতার করে জামাতে নামাজ আদায় করার দৃশ্য দেখা যেত। পরবর্তীতে মসজিদটির দায়িত্বরত ব্যক্তিবর্গ, স্থানীয় মান্যগণ্য ব্যক্তি, বাজারের ব্যবসায়ী সহ আশেপাশের সকলের সহযোগিতায় মসজিদটি এত বড় এবং এত সুন্দরভাবে নতুন করে নির্মাণ করা হয়। 2016 সালে শতবর্ষী সেই ছোট্ট মসজিদটি আজ উপজেলার মধ্যে সবচেয়ে বড় এবং একত্রে সবচেয়ে বেশি লোক জামাতে নামাজ আদায় করতে পারে। বর্তমানে মসজিদটিতে একত্রে 1000 থেকে 1200 মানুষ জামাতে নামাজ আদায় করতে পারে। মসজিদটির কিছু অংশের কাজ এখনও চলমান রয়েছে। দ্বিতীয় তলার কাজ সম্পন্ন করা হলে মসজিদটিতে প্রায় 2200 লোক একত্রে জামাতের সাথে নামাজ আদায় করতে পারবে। শতবর্ষী ঐতিহ্যবাহী এই মসজিদটিতে জামাতে নামাজ আদায় করার পাশাপাশিও প্রতিদিনই সকালে স্থানীয় ছেলে মেয়েদের কোরআন ও দ্বীনের শিক্ষাসহ প্রতি বছরেই সাধারণ মানুষের মধ্যে দ্বীনের দাওয়াত প্রদানের জন্য দেশের সর্বোচ্চ পর্যায়ের আলেম অথবা বক্তা দ্বারা ওয়াজ মাহফিলের ঐতিহ্য এই মসজিদটির শুরু থেকেই। মসজিদটির বর্তমান সভাপতি হিসেবে দায়িত্বরত আছেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ ফারুক হাওলাদার, AFWC PSC, এবং মসজিদটির ইমাম ও খতিব হিসাবে রয়েছেন মাওলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম। প্রিয় দর্শকেরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে গ্রাম বাংলার কোনো ঐতিহ্যে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটি লাইক, ফলো এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।